আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বাগানে বিলাতি ধনিয়া হয়েছে। এই যে আজকে আমি বিলাতি ধনিয়াগুলি ছিঁড়ে নিচ্ছি। অনেক সুন্দর বিলাতি ধনিয়া। বিলাতি ধনিয়া একবার লাগালে আর লাগানো হয় না, এর থেকে চারা বের হয়, পুরো বাগানটা ভরে যায়। বিলাতি ধনিয়া অনেক স্বাদের, ভর্তাতে দিলে ভর্তা অনেক সুস্বাদু হয়, খেতে অনেক স্বাদ। এর আলাদা রকমের সেন্ট। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাটির নিচের আলু গাছ, মিষ্টি আলু পাতা অনেক সুন্দরভাবে এই যে মাচাতে উঠে গেছে। এই শাকটা অনেক মজার। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।